ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম এমন একটি ভিটামিন ঔষধ বা এমন একটি ট্যাবলেট, যেই ট্যাবলেটটি সেবন করার মাধ্যমে আপনি মাত্র 15 থেকে 1 মাসের ভিতরেই আপনার স্বাস্থ্য গেইন করতে পারবেন বা ওজন বৃদ্ধি করতে পারবেন বা আপনি মোটা হতে পারবেন সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। তো দর্শক, ওষুধটির নাম হচ্ছে Lyovit, যার মূল উপাদান হচ্ছে মাল্টিভিটামিন এবং এল-লাইসিন। এছাড়াও এতে রয়েছে খুবই উচ্চ ক্ষমতা সম্পন্ন 10টি ভিটামিন, যা আপনার শারীরিক বিকাশের পাশাপাশি আপনার দেহের যাবতীয় ভিটামিনের ঘাটতি পূরণ করবে এবং আপনার মানসিক বিকাশে সহায়তা করবে। তো দর্শক, ওষুধটির খাবার নিয়ম, ওষুধটি কতদিন খেতে হবে, ওষুধটির দাম এবং ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া সকল কিছু আমি মূল ভিডিও আলোচনা করব। তো প্রথমেই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিন। তো দর্শক, Lyovit ট্যাবলেট, এই Lyovit ট্যাবলেটটি হচ্ছে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন মাল্টিভিটামিন এবং অ্যামাইনো অ্যাসিড দ্বারা প্রস্তুত, যা আপনার দেহের যাবতীয় ভিটামিন এবং আপনার গুরুত্বপূর্ণ অ্যামাইনো অ্যাসিড এর ঘাটতি পূরণ করবে। আমাদের দেহের একটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে এল-লাইসিন বা অ্যামাইনো অ্যাসিড, যা আমাদের দেহের গ্রোথ এবং টিস্যুর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের দেহে যারা আমরা রোগা, আপনার খাটো বা চিকন হয়ে আছি, তাদের একটাই কারণ, তাদের দেহে অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি কম বা অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি রয়েছে বা অ্যামাইনো অ্যাসিড কম রয়েছে। আর যাদের শরীরে অ্যামাইনো অ্যাসিড বা এল-লাইসিন কম থাকে তারাই স্বাস্থ্যনীতি ভোগেন, তারাই রোগা হয়ে থাকেন, তারাই খাটো হয়ে থাকেন বা তাদের কোনো বিকাশ হচ্ছে না। তো এই Lyovit ট্যাবলেটটিতে রয়েছে এল-লাইসিন ও মাল্টিভিটামিন, যা আপনার অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি পূরণের পাশাপাশি আপনার দেহের আরও কিছু ভিটামিনের ঘাটতি পূরণ করবে, যেমন vitamin A, vitamin D3, vitamin B1, vitamin B6, vitamin B12, vitamin B2, vitamin E, folic acid, vitamin C এবং নিকোটিনামাইড। এ সমস্ত উপাদান আপনার শরীরে যাবতীয় ভিটামিনের ঘাটতি পূরণ করে আপনাকে স্বাস্থ্যবান এবং আপনাকে আপনার শারীরিক বিকাশে সহায়তা করবে। তো এই Lyovit ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে, এটি আপনাকে প্রতিদিন 1 থেকে 2টি ট্যাবলেট সেবন করতে হবে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এবং যারা গর্ভবতী রয়েছে বা যাদের গর্ভাবস্থা চলছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করবেন। এটি সাধারণ মাত্রায় সেবনে, মানে 1 থেকে 2টি ট্যাবলেট সেবনে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি বা এটি সাধারণত শরীরে সুসহনীয়। তো দর্শক, এই ট্যাবলেটটি প্রস্তুত করেছে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর দাম হচ্ছে 120 টাকা। তো ভিডিওটি আপনার ভালো ভালো লাগলে অথবা ভিডিওটি আপনার উপকার আসলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। সে সাথে সকলের কাছে আমার অনুরোধ, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।